পাবদা মাছ দিয়ে তো আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি। আজকে আমি পাবদা মাছের খুব সহজ একটা রেসিপি শেয়ার করছি। খুবই কম সময় চটজলদি কিন্তু রেসিপিটা বানানো যায়। নমস্কার বন্ধুরা, Swapnar kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি pabda macher shorse jhal। আর গরম ভাতের সাথে এই পাবদা মাছের রেসিপিটা দিয়ে কিন্তু ভাত মেখে খেতে বেশ লাগে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে ঝটপট দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
সর্ষে দিয়ে pabda macher jhal বানানোর জন্য এখানে নিয়েছি 5 পিস পাবদা মাছ। মাছগুলোকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে মাছের মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো 1 চা চামচ সর্ষের তেল। এবারে নুন, হলুদ গুঁড়ো, সর্ষের তেল দেবার পর মাছের দুপিটি খুব ভালো করে একটু মেখে নেব, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো মিশে যায়। প্রত্যেকটা মাছ মেখে নেবার পর এভাবে মাছটাকে 10 মিনিট মতো একটু রেখে দেব। মাছগুলো মেখে নেওয়া হয়ে গেলে এবার মাছের জন্য একটা মশলা রেডি করে নেব। নিয়েছি এখানে একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো 1.5 চা চামচ কালো সর্ষে, দেবো 1 চা চামচ সাদা সর্ষে, স্বাদ মতো নুন, দুটো কাঁচা লঙ্কা, এখানে কাঁচা লঙ্কাটাকে একটু ভেঙে দিলাম, দিয়ে দিলাম 4-5টা শুকনো লঙ্কা, হাফ চা চামচ আদা বাটা। যেহেতু আদাটা বাটা ছিল তাই আমি আদা বাটারই ব্যবহার করলাম, আপনারা চাইলে টুকরো করেও আদা কেটে দিতে পারেন। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু জল। এবারে ঢাকনাটাকে বন্ধ করে মশলাটার একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। ঠিক এরকম একটা মাছের জন্য মশলা রেডি করে নিয়েছি। মশলাটা রেডি করে নেওয়া হয়ে গেলে এবার মাছ ভাজার জন্য ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেবার পর তেলের মধ্যে নুন হলুদ গুঁড়ো মাখানো মাছগুলোকে দিয়ে দেবো। প্রথমে 3টে মাছ ভেজে নিচ্ছি, পরে বাকি দুটো ভাজবো। আর মাছটা ভাজার সময় একটু ঢেকে ভাজছি, কারণ পাবদা মাছ কিন্তু ভাজার সময় ফাটে। মিনিট দুয়েক ঢাকা দিয়ে ভেজে নেবার পর এবার মাছগুলোকে আস্তে করে উল্টে দেব। আর মাছগুলো উল্টানোর সময় একটু আস্তে করে উল্টাবো, কারণ পাবদা মাছ কিন্তু নরম মাছ, ভেঙে যেতে পারে। তাই এখানে মাছগুলোকে আমি আস্তে করে উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে লাল করে ভেজে নেব। মাছের দুপিটি যখন ঠিক এরকম লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবারে কিন্তু মাছগুলোকে তুলে নিচ্ছি। 3টে মাছ ভেজে তুলে নেবার পর ওই একই তেলে বাকি দুটো মাছ ওই একইভাবে কিন্তু লাল করে ভেজে তুলে নেব। মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে কিন্তু ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভেজে নেবার পর এবার এর মধ্যে দেবো একটা ছোট সাইজের পেঁয়াজ কুচানো। এবারে পেঁয়াজটাকেও একটু লাল করে ভেজে নিচ্ছি।
মিনিট দুয়েক সময় ধরে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটাকে একটু বুঝেই দিতে হবে, কারণ মশলা বাটার সময় আমি কিন্তু নুন দিয়েছিলাম। হলুদ গুঁড়ো আর নুনটা দেবার পর এবার পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। নুন আর হলুদ গুঁড়োটা মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো একটা ছোটো সাইজের টমেটো বাটা। এখানে টমেটোটাকে আমি গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে টমেটোটা কুচিয়েও দিতে পারেন। টমেটো বাটাটা দেবার পর এবার পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে টমেটো বাটাটাকে একটু ভেজে নিচ্ছি। 1 মিনিট টমেটো বাটাটাকে ভেজে নিয়েছি। টমেটোর যখন কাঁচা গন্ধটা চলে যাবে এবার এর মধ্যে দিয়ে দেবো মিক্সিতে বেটে রাখা মশলাটা আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু মশলা ধোয়া জল। মশলাটা দেবার পর এবার এর মধ্যে কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না মশলা থেকে একটু তেল ছেড়ে আসবে। 2 মিনিট সময় ধরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে এসেছে। এবার এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু জল। খুব বেশি কিন্তু জল দিচ্ছি না, এখানে প্রায় ছোট বাটির 2 বাটি মতো জল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। জল আর কাঁচা লঙ্কাটা দেবার পর এবার খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট 2-3 ঢাকা দিয়ে ঝোলটাকে একটু ফুটতে দেব। 3 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিলাম। ঝোলটা কিন্তু খুব ভালো মতো ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দেবার পর এবার আস্তে করে ঝোলের সাথে মাছগুলোকে একটু মিশিয়ে নেব। মাছগুলো ঝোলের মধ্যে দেবার পর এবার কিন্তু মাছগুলোকেও ঝোলের সাথে একটু ফুটিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি pabda macher shorse jhal। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর গরম ভাতের সাথে এই পাবদা মাছের ঝোলটা দিয়ে কিন্তু ভাত মেখে খেতে বেশ লাগে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।